হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করব কিভাবে খুব সহজে চুলায় চিকেন গ্রিল করা যায়। তো প্রথমে আমি একটা হোল চিকেন নিয়ে নিলাম। চিকেনটাকে ভালো করে কেচে নিলাম যাতে মশলা প্রপারলি ঢুকতে পারে। তারপর গরম স্পেশাল মশলা বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিলাম আমি একটু বারবিকিউ সস, তারপর আমি দিয়ে দিলাম আমাদের শান তান্দুরি মশলা। তারপর আমি এটাকে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম প্রাণ নাগামরিচের আচার, তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, তারপর এগুলোকে একটু বিট লবণ দিয়ে দিলাম। তারপর এগুলোকে ভালো করে আমি হাতে ম্যারিনেট করে নিলাম মাংসটার সাথে, মানে চিকেনটার সাথে। তারপর আমি চিকেনটাকে সুন্দর মতো চুলায় প্যানে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি লো টু মিডিয়াম আঁচে এটাকে প্রায় ভালো মতো ফ্রাই করে নিলাম। অ্যান্ড ফ্রাই করা হয়ে গেলে এটাকে আমি পরিবেশন করলাম নান রুটির সাথে। আর বিলিভ করবেন না এটা কতটাই মজাদার হয়েছে। আপনারা
সাথে করেছিলাম একটা গ্রিন চাটনি। আপনারা চাইলে রেসিপি শেয়ার করব। লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।